দয়াময় পরম দয়ালুর নামে শুরু করছি। আজকে আরেকটি খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং বিষয়টি হচ্ছে যে আসলে ইসলামকে জানতে হলে ইসলামের ইতিহাস জানতে হবে এবং ইসলামের ইতিহাসের যে বইগুলো তার মধ্যে সবচেয়ে প্রাচীন একটি বই হচ্ছে আল বিদায়া ওয়ান নেহায়া। এটি সারা বিশ্বে সমাদৃত ইসলামের ইতিহাসের, আমি আগের পর্বেও বলেছিলাম, এবং বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক 10 খণ্ডের অনুবাদ রয়েছে। আপনারা বইটি পড়তে পারেন। আমি এখান থেকে কিছু চুম্বক অংশ আপনাদের জন্য তুলে ধরব, যেটা দ্বারা আমরা ইসলামের ইতিহাসের অনেক দিক জানতে পারি। যেমন আজকে আমি দুটো বিষয় আনবো, যে দুটো বিষয় আসলেই একটি গুরুত্বপূর্ণ না বলবো যে যেটাকে বলা যায় যে একটি গোপন রহস্যভেদ। এটা দ্বিতীয় খণ্ডে পাবেন। এখানে আব্দুল মুত্তালেবের পুত্র জবাই করার মানত, অর্থাৎ আমাদের শেষ নবী, নবী মোহাম্মদ রাসূলুল্লাহর পিতা আবদুল্লাহ, তাকে হাবল দেবতার মূর্তি নিয়ে কাছে নিয়ে জবে করার মানে মানত করেছিলেন তার বাবা অর্থাৎ আব্দুল মুত্তালিব। এবং এই মানতের উদ্দেশ্যে কাবা ঘরের কাছে নিয়ে, কাবা ঘরের ভিতরে নিয়ে হোবল দেবতার কাছে তাকে শুয়ে ফেলা হয় এবং জবাই করতে উদ্যত হন। এরপরে হচ্ছে স্থানীয় লোকজন যারা, তারা সবাই তাকে ঠেকালেন, বললেন যে না, এটা করো না, অন্য কিছু করো। মানে তার আগের একটু ঘটনা আছে যে 10টা সন্তান হলে তিনি একটা ছেলেকে জবে করার মানত করেছিলেন, মানে 10 জন যদি পুত্র হয়। তো যখন এই 10টা পুত্র হয়ে গেল তখন তিনি বললেন যে কই আমি এখন জবাই করব, যেহেতু আমি আল্লাহর কাছে বলেছি। এখানে আরেকটা প্রশ্ন আছে, দেখেন এইখানে যত পূর্ববর্তী বর্ণনা সেখানে কিন্তু তাদের স্রষ্টার নাম আল্লাহই বলা হচ্ছে। এটাও আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আপনারা কখনো ভেবে দেখেছেন? যেমন আবদুল্লাহ, আবদুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। অর্থাৎ এই যে ইসলাম ধর্মের পূর্বেও ইসলাম ধর্মেই যে আল্লাহ শব্দটি এসেছে তা নয়, তারা ইসলামের আগেও পেগান বা পৌত্তলিক ধর্মে একই আল্লাহ শব্দটি পাওয়া যায়। আল্লাহ বলার পক্ষে প্রমাণ রয়েছে অনেকগুলো। তার মধ্যে একটা হচ্ছে যে যখন পবিত্র কোরআনের ভিতরেই বলা হয়েছে, তবে কি আল্লাহর কন্যা আর তোমাদের জন্য পুত্র, এরকম একটি আয়াত আছে এবং সেই কন্যাদের নাম হলো লাত, উজ্জা এবং মানাত। তো এই যে মূর্তিগুলো, এই সম্পর্কে আপনারা জানবেন। তো যেটা বলছিলাম যে তিনি আল্লাহর কাছে বললেন যে আমি আপনার উদ্দেশ্যে আমার সন্তানকে জবে করব। হজরত ইব্রাহিমের ঘটনার সাথে, নবী ইব্রাহিমের সেই ঘটনার সাথে কিন্তু কো রিলেটেড। আপনি চিন্তা করেন যে কিভাবে কিভাবে রিলেটেড হচ্ছে। ইব্রাহিমের জীবনের দুটি ঘটনা, যেটা নবী ইব্রাহিমের ব্যাপারে আমরা বলি, সেই দুটি ঘটনায় আব্দুল মুত্তালিবের জীবনেও আছে। কোনটাকে আমরা নিব, এটি প্রশ্ন। দেখুন, এরপরে যেটি হলো সেটি হচ্ছে যে উনি কিন্তু, আমি এই রেফারেন্স দিচ্ছি নাম, আপনি ইসলামিক ফাউন্ডেশনের আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবটি ডাউনলোড করবেন যদি করতে পারেন, 464 পেজ, 463 পেজ এটা আছে দ্বিতীয় খণ্ডে। এখানে যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে যে তিনি প্রথমে 10 জন সন্তানকে নিয়ে ওখানে একটা লটারি ছিল, ওদের ব্যবস্থা ছিল ওই হাবালের মূর্তির কাছে। তো ওই লটারি করে শেষ পর্যন্ত তার নাম, ছেলের না, ছোট ছেলের নাম আসে। তো এরপরে সবাই যখন বাধা দিয়ে বলে না, তুমি একজন গণক ঠাকুরনি, মানে একজন মেয়ে গণক আছে অমুক হেজাজে, হেজাজ বলতে বলা হয়েছে যে মদিনা, গণকের সাক্ষাৎকার হলো, গণকের নাম ছিল সাজা। তো এই সাজার কাছে ঠাকুরনি, এখানে বর্ণনায় বলেছে ঠাকুরনি, গণক ঠাকুরনি। তো উনি বললেন যে ঠিক আছে, আপনারা আগামীকালকে আসেন। তো পরের দিন আসার পর বলল আপনার সমাধান আমি পেয়েছি, আপনি হচ্ছে আবার যাবেন এবং যে আপনি আবার লটারি করবেন, 10টা উট এবং আপনার ছেলে, এটা লটারি করবেন। লটারিতে যদি ছেলের নাম আসে তাহলে আর 10টা উট লটারি দিয়ে আপনি কোরবানি করবেন, আর যদি উটের নাম আসে তাহলে পুত্রের স্থলে উটগুলো জবাই করুন, এতেই প্রভু সন্তুষ্ট হয়েছেন বলে ধরে নেওয়া যাবে, ছেলেটিরও জীবন বেঁচে যাবে। আব্দুল মুত্তালিব সঙ্গীদের নিয়ে মক্কায় এসে লটারি করলেন, 10টি উট এবং আবদুল্লাহকে উপস্থিত করা হলো, নাম আসলো আবদুল্লাহ, তার মানে আরও 10টা। এভাবে 10টা করে উট বাড়িয়ে টানা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহ নাম উঠল। 100 উট আর আবদুল্লাহর মধ্যে লটারি হলো, নাম উঠল উটের। দেখেন, আমরা সেই হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই গল্পটাই শুনে এসেছি যে নবী ইব্রাহিম প্রথমে উট জবাই দিয়েছেন 10টি, 100 পর্যন্ত উট জবাই দিয়েছেন, তাতে হয়নি তার ছেলে। ঠিক একই কাহিনী কিন্তু এই আব্দুল মুত্তালিব নিয়েও আসলো। আপনারা চিন্তা করেন, আমি এর সমাধানদাতা না, কিন্তু আমি চিন্তার জগৎটাকে খুলতে বলতেছি। এখানে 100 উটের বর্ণনা নিহায়া, অর্থাৎ আপনাদের মনে রাখতে হবে আল বিদায়া নিহায়া গ্রন্থের লেখকই কিন্তু তাফসির ইবনে কাসিরের লেখক, এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সবচেয়ে কম সময়ের মধ্যে 100 বছরের মধ্যেই কিন্তু এসেছেন এবং এই গ্রন্থগুলো লিখেছেন। এবারে আসেন সেম আরেকটা জিনিস, সেটা হলো জমজমের পানি নিয়ে। হ্যাঁ, এই যে জমজমের কূপ, জমজমের কূপ নিয়ে আমরা কথা বলবো। আল বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের 457 এবং 58 পৃষ্ঠা এবং তারপরে কয়েক পৃষ্ঠায় রয়েছে জমজম কূপ পুনর্খনন বলে বলা হয়েছে। এখানে কিন্তু বর্ণনাকারী কে জানেন? মোহাম্মদ ইবনে ইসহাক। এই মোহাম্মদ ইবনে ইসহাক হচ্ছে নবী মোহাম্মদ রসুলুল্লাহর যে প্রথম জীবনী লেখা হয়েছিল সেই জীবনীর লেখক। তো ওনার বর্ণনা থেকে বলা হয় যে একদিন আব্দুল মোত্তালিব ওখানে ঘুমিয়েছিল কাবার চত্বরে। হঠাৎ করে তিনি স্বপ্ন দেখলেন যে একটু মানে তুমি তৈয়বা মানে পরিষ্কার কিছু খনন করো, মানে এভাবে তৈয়বার প্রশ্ন কি, পরদিন আবার স্বপ্ন দেখলেন, এরপর বলা হলো বাররা খনন করো, তারপরে বলা হলো যে মাজনুনা খনন করো, এরপর বলা হলো জমজম খনন করো, এভাবে বলা হলো যে যেটা কখনো শুকাবে না, হ্যাঁ, এইভাবে তাকে কিছু হিন্টস দেওয়া হলো, মানে তার স্বপ্নে কিছু হিন্টস দেওয়া হলো। এবং তিনি বিভিন্ন কাহিনী করে শেষ পর্যন্ত এই কূপটি পেলেন। এবং এখানে কিন্তু ওনার সাথে এই বর্ণনাগুলো পড়লে আপনারা দেখবেন আরেকটা তথ্য আছে, সেটা হচ্ছে ওনার সাথে কিন্তু কুরাইশদের একটা গণ্ডগোল ছিল, অর্থাৎ উনি কুরাইশ কি, উনি কুরাইশদের বিরুদ্ধে কেন বুঝলাম না, কিন্তু পুরো ঘটনায় কিন্তু এখানে কুরাইশদের সাথে তার একটা মানে অপোজিশন অফ কুরাইশ হিসেবে তিনি কিন্তু প্রতিষ্ঠিত এখানে দেখা যায়। তো যাই হোক, কোরআনের ভিতরেও কুরাইশদের সম্পর্কে নেগেটিভ কথাই বলা আছে। ইলাফি কুরাইশ যে সূরাটি, সেটা পড়লে আপনারা তার অর্থ পড়লে জানতে পারবেন। যাই হোক, আমি আমার আলোচনার আজকে প্রায় শেষে চলে এসেছি। সেখানে যেটি বলা দরকার ছিল সেটা হচ্ছে যে আসলে এবং তিনি জমজম কূপ খনন করেন, অর্থাৎ আমরা যেটা এতদিন ধরে শুনে এসেছি যে কোরবানি 100 উট প্রথমে নবী ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন, তারপরেও তিনি স্বপ্ন দেখে চললেন, পরে তাকে নিজের সন্তানকে কোরবানি দিতে গেলেন। একইভাবে ঠিক কাছাকাছি বর্ণনা আমরা আব্দুল মুত্তালিবের ব্যাপারেও পেলাম, রসুলের পিতারে নিয়ে। এবং একইভাবে উনি জমজমের কূপ যে ওনার ছেলের পায়ের আঘাতে হয়েছিল বলা হয়, ঠিক একইভাবে এখানে জমজমের কূপ আবার আব্দুল মুত্তালিবের উটের পায়ের আঘাতে হয়েছে, এরকম নানান ঘটনা কিন্তু এই জায়গায় বলা হয়েছে। তো আসলে এইগুলো আমাদের চিন্তার উদ্বেগ করানো উচিত, আমাদের চিন্তা করা উচিত যে আসলে ধর্মের উৎপত্তি কোথায়, কোথা থেকে আমরা কি কথা বলছি, কোন কথাটা আমরা শুনছি। সেই ছোটোবেলায় আমরা শুনতাম যে চিলে কান নিয়ে গেছে, এই কথা শুনে চিলের পিছনে না দৌড়ে তোমরা কানের জায়গায় আছে কিনা দেখো। তো আমি আরও এরকম অসংখ্য ঘটনা যেগুলো ইসলামের ইতিহাসের অথেন্টিক ইতিহাসের সাথে জড়িত, এগুলো নিয়ে আমি সামনে আসছি আপনাদের সাথে। আর যারা আমার পরিচিতর মধ্যে আছেন, যারা এই ভিডিওগুলো দেখেন, তাদের কাছে অনুরোধ করব, অনেকেই আমাকে গালিগালাজ করে থাকেন, তো আসলে এভাবে বংশের পরিচয় না দিয়ে আপনারা প্রমাণসহ কথা বলুন। হ্যাঁ, আমি প্রত্যেকটা বিষয়ের প্রমাণ দিই, প্রমাণসহ কথা বলুন, আমার ভুল হলে আমাকে ধরিয়ে দিন। ধন্যবাদ। সবাই শান্তির ভিতরে থাকি, শান্তিপূর্ণভাবে এই পৃথিবীতে বসবাস করি, মানবিক হই, মানুষ মানুষের প্রতি দয়াশীল হই এবং মানুষের সম্পদ, ধন সম্পদ থেকে শুরু করে মানুষের কোনো ক্ষতি না করি, মানুষের হক নষ্ট না করি। ধন্যবাদ।